বটই চাচা খানো বার্তা শুনি ও বটই পর্যন্ত নাম আছে, এখন বটই নাম আছে রাজা আপনি মনে হয় আউরি কইতরা নাকি তানি বটই রিক্সা খান্তা লইয়া আয়। আমি বললাম বটই রিক্সা কোন বাড়ি তো কোনটা দিয়ে খুব আসিলাম, মুখ ঘুরিয়া হাত দিয়া ঘুরিবারও কোনটা নাই, হাত দিয়ে খুব আসিলাম, এই বটই নাম তাই নো কইলা বটর রিক্সা। এখন বটই ছাড়া তো এগুর রিক্সা এখান হইতাম না, নাম নাম চিন্তা না মানছে। ও গিয়া কইলা ও ভাই ভেন্ডি ভাই গিয়া দিয়া অমুকর বাড়ি বললাম, গিয়া দিয়া আপনার বটই বেটারে ডাক, বটই বটই চাচারে ডাক দিছি, গিয়া বটই চাচা খানো বার্তা শুনি ও আপনার বটই চাচা করিয়া টানে লইয়া রিক্সা তো দিয়া আমি লইয়া আইছি, ও মাল গাড়িত বুঝাই দিলা, রিক্সাত বাজারও লইয়া গেছেন, তে নাম আসেনি না নাই বটই রিক্সাওয়ালা আপনার ডাকিতা। আমার দুস্থ হল বুজুর্গ হল ইস্ত হল বুজুর্গ হল, এই দেশ আলিমখলরে আলিমখলে মাদ্রাসারে কেন্দ্র করিয়া এই দেশ স্বাধীনতা লাভ করছে, যার কারণে এই দেশের ভাইয়ান যদি হিন্দু ভাই হয়, খ্রিস্টান ভাই হয়, আপনার মুসলমান ভাই হয়, তখন পাড়া পড়োশির হক আদায় করিও। আমার দুস্থ হল বুজুর্গ হল, কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলমিনে মার্কা মারা কিছু গুনাহ আছে, মার্কা মারা গুনাহ, এই মার্কা মারা গুনাহ মুসলমান তুমি ছাড়ি দিও। যদিও গুণ তুমি ছাড়ি দিও রে বন্দা, তোমার অন্তরের মধ্যে দুইটা মাদ্দা আল্লাহ দিছেন, একটা মাদ্দার নাম হয়ে থাকলো ফরমা বরদারির মাদ্দা, আর এক মাদ্দার নাম হইল না ফরমানির মাদ্দা। ইটা বুঝাইতাম কিলা, তার উদাহরণ দেখে বুঝবা। যেমন আপনার এই মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে আপনি খুলিলে পাইবা গান, এই মোবাইলের মধ্যে খুলিলে পাইবা ফুড়িন তোর নাচ, ওই নাচ দেখিয়া তলে লেখা থাকবো ওপেন। আপনি যেই মাত্র ওপেন করবা, এই মাত্র ওপেন করিয়া আপনি আপনার রাত খাটাইতে পারবা। এই ক্ষমতাও আল্লাহ আপনারে দিয়া দিছে। আর যদি কইন না রে ইগু আমি চাইতাম না, পাত্তা উল্টাইলা আইয়া পাইলা আপনার খানায় কাবার কেরাতে পড়ে বাংলাদেশের একটা ছেলে হে আপনার লইয়া গেছে গিয়া ওয়ার্ল্ড কাপড় ম্যাচ নাই, আপনার ক্রিকেটর ম্যাচ সারা পৃথিবীর মধ্যে চলে, এটা নাই, সারা পৃথিবীর মধ্যে কেরাত প্রতিযোগিতা চলে, বাংলাদেশের ছেলে এক নম্বরে নিলে গিয়া ও কেরাতটা আমি শুনি হইয়া আপনি অগু হুনাত খাটাই দিলা রাইট, কিংবা তো আলিম সাহেবর কেরাত হুনাত গিয়া খাটাই দিলা রাইট, ওয়াজর মজলিসও গিয়া খাটাই দিলা রাইট, আপনি গানও খাটাইতে আসলো, ওটারে গানও খাটানিটারে দাবাইয়া, গানও খাটানির যে মাদ্দা আছে, ক্ষমতা আছে, এই ক্ষমতারে আপনি দাবাইয়া আল্লাহর ক্ষমতার ফরমাবরদারি, আল্লাহ যে ফরমাবরদারির ক্ষমতা দিয়েছেন ওই ক্ষমতাটারে আপনি প্রবল করলা, করিয়া আপনি নেকির কাম যদি করিলেন, গুনার কাম ছাড়িয়া নেকির কামের মধ্যে আপনি বাধ্য হইলা, নেকির কাম যদি আপনি করেন না, গুনার কাম যদি আপনি বাদ দিলেন, আল্লাহ ফরমাইতরা ও বন্দা তুমি যদি কাম করতেই পারো, তুমি নেকির কাম করিলাও কিংবা নেকির কাম করো না, গুনার কাম যদি তুমি বাদ দিলাও, তাহলে তোমার শয়তানের লগে মোকাবেলা হইল। আমরা মোকাবেলাটা অস্ত্র দিয়া নাই, অস্ত্র দিয়া কোনো মোকাবেলা এখনো আমরা মুসলমানের নাই। খেও আছে মারতাম গিয়া, ইগুনতে কিতা করেন বেড়াচেরা কথা মারো গিয়া কাছে, এটা নাই ইসলামও, এটা নাই। আল্লাহ কইতরা তুমি মুসলমান সত্য হয়ে যাও, যে গুণ গুণা আছে অগুন থেকে বাঁচিবার তুমি চেষ্টা চালাও, অগুর মোকাবেলা তুমি করিয়া যাও। আল্লাহ রব্বুল আলমিনে আমরা সবরে তৌফিক দেখুয়া, সবে কো আমিন। আমার দুস্থ হল বুজুর্গ হল, মার্কা মারা গুণা, এর মধ্যে এক নম্বর গুণা যেটা মার্কা মারা, আল্লাহ কিয়ামতর দিন জুলুমর তিনটা দফতর বুয়াইবা, তিনটা জুলুমের দফতর হইব। এই তিনটা জুলুমের দফতরের মাঝে আদ-দাওয়াইনু ইয়াউমাল কিয়ামাতি সালাসা, দফতর রে দাওয়াইন হওয়া হয়, সারা দফতর হল দফতর হল দাওয়াইন, সারা তিনটা দফতর হইব জুলুমের দফতর। এই জুলুমের মধ্যে দুইটা জুলুম আছে, এই দুই জুলুম আল্লাহও মাফ দিতা দিতা না। এক নম্বর জুলুম যেটা আছে ওই জুলুমটা কিটা? জুলমন জুলমন এক নম্বর জুলুম জুলুম হইল লা ইয়াগফিরুল্লাহু জুলমাল ইবাদ আল ইশরাকু বিল্লাহ। এক নম্বর দপ্তরের নাম হইল এই ও জুলুম, যে জুলুমটা বন্দায় করছে আল্লাহর সঙ্গে, অর্থাৎ আল্লাহর সঙ্গে কারোরে শরিক করছে। এবারে আল্লাহর সঙ্গে আমরা শিরিক করি না, কালীর পূজাও করি না, আমরা মূর্তির পূজাও করি না, দুর্গার পূজাও করি না, কুন্তার পূজা করি না, যার কারণে আমরা আপনার শিরিক করনেওয়ালা না। এগুলো থেকে আমরা বাঁচি আননি না। তোরা একটা জিনিস দেখাই, এগুলো আমরা লিপ্ত না জানিয়া বহুত আমরা লিপ্ত আছি। একটা দেখাই আর, যেমন আমরার মুসলমানের মধ্যে প্রথা আছে, তারার পূজা হইল কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, ইটা পূজা, হিতা পূজা, হিতি পূজা, নানান পূজা সকল আছে। সব পূজা এগুলো তারা ঠিকই আছে, এগুলো আমরা গালিবার কথা নাই তারারে, আর তারা এগুলো মতানৈক্য আমরা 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 তারার এগু বাদ ঘরের হইয়া কইবার কথা নাই, কারণ তারারে আমরা বাদ হইয়া গালিব, তারা আমরা আলা ফায়া সব্বুল্লাহ ফায়া সব্বুল্লাহ, তোমার তার আল্লাহরে তারা না বুঝে গালিব, যার কারণে তারা এগুলো তোমরা এখন গালাগালি করিও না। তা হোক তার তার লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, গণতন্ত্র রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে তোমরা তোমরা পূজা করো রে ভাই, আমরা আমরার পূজা করি, তোমার পূজা তোমারে দখল দিও না, আমার পূজা তুমি দখল ও আর নাও, এই বাজু বাদর মাত, কিন্তু তোমার পূজা তোমার দখল দিও না। আমরা মুসলমান, এবারে আমরা আপনার তারার একটা পূজা আছে, এই পূজার নাম হইল বনভোজন পূজা। জানুয়ারি মাস আইলে আরম্ভ হয় এই বনভোজন পূজারে আমরা পিকনিক কই, ঠিক আছে? এটা আমরা এটা আপনারা এটা হয়তো দিনদারি পরিবেশ আছে, আমরা খাসানোর তো অবস্থা নাই, হাল খুবই খারাপ। আপনার খাসানোর মধ্যে বহুত ছেলে হল, আমরা আমার বাড়িতে কিছু পাহাড়ি অঞ্চলও, আগে পাহাড় আসলো, এখন গেলে পাহাড় হইতা নাই, এটা একারে ময়দান। আপনার ডলুতো হয়তো কোনো সময় ডলু চিনবা, ডলুত আত ভাঙ্গা পা ভাঙ্গা পাওয়ার মুড়া পাওয়ের টকনু পাটা ইত্যাদি পাওয়ের পাটা আপনার লগে লগে যাই না খানো ডলুত যাইবার সময় ফোন নম্বর রাখবা, কোনো কারণবশত যদি টাকা লাগে রোয়া লাগে তে ইনশাল্লাহ ফিরি আপনারা লাগিয়া, কারণ মুসলমানে মুসলমানের সাহায্য করতো, খানি দিতাম না উপাসে বলা ফিরি তাক রইতা আর যতক্ষণ বাড়ি তো কর্ম। আমার দুস্থ হল বুজুর্গ হল ও ডলুর পরে ইটা থাকা ফাড়ি ফাড়ি যায় ফাড়িয়া দেখা ও পাহাড়ি অঞ্চলে আপনার যাইন ছেলে মেয়ে হল মিলিয়া পিকনিক খাবার যাইন, দেখা যায় গাড়ি খারাপ হয়েছে, আইয়া আরিয়া দোকান দোকান গাড়ি ঠিক করতো, জিগাইলাম তোর নাম কিতা, কয় তার নাম নাজিমুদ্দিন, ইগুর নাম কিতা, কয় করিমুদ্দিন, ইগুর নাম কিতা, কয় আমার নাম ফাত্তাহ, ফাত্তাহ ইয়া ফাত্তাহ থাকি তার নাম ফাত্তাহ। দেখা গেল এখন সারা মুসলমান। আরেকজন জিগাইলাম তোর নাম কিতা, ইগে কয় আমার নাম পাপ্পন, ইগে কয় তার নাম টাপলু, আরেক করে জিগাইলাম ইগুর নাম ইগুর নাম সানাই। ওইভাবে আমার বিভিন্ন নাম আপনার তারা কইলে বুঝলাম ঈদগু মুসলমান বাদে খুঁজাইতে খুঁজাইতে কইলাম না মুসলমানে উত্তলা নাম রাখেন মুজাবজাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই। বাবাই কইবা সুন্দর নাম রাখো, আলিমুখলোর দ্বারও আমার যাওয়া লাগে। আর এই ছেলের নাম গিয়া যে তুই কইব হুজুর আমার ছেলে লইয়া আইছি দোয়া এখানটা দেখুয়া, জিজ্ঞাসা করবা এগুর নাম কিতা কইতইছ, ও সময় যদি আমার নামটা প্রকাশ হয় এগুর নাম পাপ্পন, ইয়া আল্লাহ তুইতা না বেজত হইব না। মায়ে কইতে উঠে ই কিতা মাত মাতিলাই, আমি ইংলিশ মিডিয়াম পড়ি পড়ি বড় হয়েছি, টাইটু ইত্যাদি লাগাইছি, আজ তোমার গরু আইসি আইয়া হারিয়া না পাইলাম সুন্দর মতো টাইল লাখান খানি, না পাইলাম টাইল লাখান টেবিল, না আপনার এই পরিবেশটা পাইলাম মডার্ন যুগর মানুষ হইয়া তুমি একেবারে আউয়া সাড়ালোর লাখান চলো রায়, এটা হইতো নাই। এগুলা মাঝামাঝি নাম রাখো, হিন্দুয়ে বুঝতো হিন্দু, মুসলমানে বুঝতো মুসলমান, এলকুওয়ালা চলা লাগে টাইম দিলেই না। স্বামীরে বুঝ, স্বামীরে বুঝ দিয়া এগুর নাম রাখিলে ইলা পাল্টুন কিংবা তো টাপ্পন কিংবা তো বল্টু, ওটা নানান ও নাম, ও বল্টু একেবারে আপনার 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 ছোটো ছোটো হুরুতারে আমরা ডং করি বটই কই নান বটই কইয়া এই বটই বটই কাটিতাম রে ধরে বটই কাটিতাম ওগুলো রে ও গিয়া হে প্যান্ট লাগায়, বটই পর্যন্ত নাম আছে। আল্লাহ রব্বুল আলমিনে বাঁচাকো আমরা সবরে, আল্লাহ আমরা হেফাজত করবো হবো আমিন। এখন বটই নাম আছে, আচ্ছা আপনি মনে হয় আউরি হইতরা নাকি তা নেই বটইও নাম। আমি ছোটো আসলাম আর আমার বাবাই আমার কইলা তাই খাসামালের খারবার করতা ছোটো থাকতে, তখন খাসামালের জিন্দগিও খারবার করছেন, এখন তো আর খরণ্যা বাদ দিলে আমরা তো আসি। আমার দুস্থ হল বুজুর্গ হল একদিন আমারে কইলা নেনা রে ভাই বলে কিতা আব্বা, বলে এক কাম করো বটর রিক্সা খান্তা লইয়ায়। আমি বললাম বটর রিক্সা কোন বাড়ি দো?
আমি খরে খরিয়া মুখ গুনটা দিয়ে খুব আসিলাম, মুখ ঘুরিয়া হাত দিয়া ঘুরিবারও ঘন্টা নাই, হাত দিয়ে খুব আসিলাম, ই বটই নাম তাই নো মুখ ফিরে ইল্লা হইলা বটর রিক্সা। এখন বটই ছাড়া তো এগুর রিক্সা এখান পাইতাম না, নাম নাম চিন্তা না মানছে। ও গিয়া কইলা ও ভাই এন্ডি ভাই গিয়া দিয়া অমুকর বাড়ি, ও গেলাম গিয়া দিয়া আপনার বটই বেটারে ডাক, বটই বটই চাচারে ডাক দিছি, চাচাই দিয়া বটই চাচা খানো বার্তা শুনি, ও আপনার বটই চাচা করিয়া টানে লইয়া রিক্সা তো দিয়া আমি লইয়া আইছি, ও মাল গাড়িত বুঝাই দিলা রিক্সাত বাজারও লইয়া গেছেন, তে নাম আছে নি না নাই বটই রিক্সাওয়ালা আপনার ডাকিতা। আমার দোস্ত হল বুজুর্গ হল।